আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউসে। এখান থেকে তোমাদের গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু টপসের কালেকশন পাচ্ছ। নতুন নতুন অনেক কালেকশন ভাইদের শপে চলে আসছে, সবগুলোই দেখিয়ে দেবো। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা আচ্ছা, এটা ড্রপ শোল্ডারের মধ্যে পাচ্ছ। এই খুব সুন্দর কিন্তু একটা প্রিন্ট আছে, খুব কিউট একটা প্রিন্ট পাচ্ছ। এখানে বেঁধে পড়া একটা সিস্টেম রয়েছে, সম্পূর্ণ কিন্তু টপ শোল্ডারের মধ্যে থাকবে। এগুলো সাইজ থাকবে কত থেকে কত ভাইয়া?
ম্যাক্স ফর্টি ফোর,
আচ্ছা, মানে সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, ফ্রি সাইজ তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটা কিন্তু অনেক বেশি কিউট। প্রাইস থাকবে মাত্র কত ভাইয়া? প্রাইস প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা গেঞ্জি কাপড়ের মধ্যে পাবে। অনেক সুন্দর কিন্তু কাপড় কোয়ালিটি। নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্রত্যেকটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একা থাকছে পার্পেল কালার, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি কিউট। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। তিন পিস নিতে হবে ভাইয়া, আর এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিতে হবে।
হ্যাঁ, তিন পিস।
তোমরা যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু সুন্দর, খুব সুন্দর কিন্তু কালারটা।
এটার সাথে চাইলে আপনি কার্গো ফিশ কাট প্যান্ট নিতে পারেন,
আচ্ছা, এটা কিন্তু তোমরা সিঙ্গেল পাচ্ছ। সিঙ্গেলটার প্রাইস কত হবে ভাই আগে বলেন?
দুশো টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। সাথে কিন্তু তোমরা ম্যাচিং করে করে কার্গো প্যান্ট নিতে পারবে, সাথে কিন্তু ফিশ কাট প্যান্ট রয়েছে, সাথে কিন্তু জিন্সের প্যান্টে রয়েছে। যার যেইটা ভালো লাগবে নিয়ে নেবে। প্যান্টের সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু সুন্দর কালার।
আমরা গেঞ্জিগুলো দেখি, পরে প্যান্টগুলো দেখি।
প্রাইস থাকবে কত ভাই? দুশো টাকা করে, তাই না?
দুশো টাকা। হুম,
নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে প্রাইস সেম মাত্র দুশো টাকা করে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, ওয়াও, এই কালারটাও সুন্দর। প্রাইস সেম মাত্র দুশো টাকা করে। সাথে কিন্তু ম্যাচিং করে তোমরা প্যান্টের কালেকশন নিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বাড়বে। নেক্সট একটা থাকছে ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে পার পিস। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, টপসের কালেকশন এটা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে পাবে।
এটা পঁচিশ টাকা।
উপরে আচ্ছা, এখানে কিন্তু ডাবল পার্ট করা থাকবে, নিচে র্যাফেল করা থাকছে, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু মিরর ওয়ার্ক পাচ্ছ।
এর নিচে কিন্তু একটা পার্ক আছে,
এগুলার কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে, অনেক সফট কিন্তু এই কাপড়গুলো, গরমে একদমই কমফোর্টেবল কালার মানে কালেকশন হবে এটা। নেক্সট একটা থাকছে অনেকগুলো কালার, কয়টা কালার ভাই?
তিনশো পঞ্চাশ, ছয়টা
ছয়টা কালার পাচ্ছ। ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস কত?
তিনশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট আরেকটা টপসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা সুন্দর। এই যে উপরে খুব সুন্দর করে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে বাটন করা থাকবে, কাপড় সেমি থাকবে, পাকিস্তানি চেরির মধ্যে পাচ্ছ।
এটা অনেক লং। হ্যাঁ,
বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
ফর্টি ফোর,
আচ্ছা, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে। এটা একটু লং এর মধ্যে রয়েছে, যে পিছন সাইডটা কিন্তু লং এর মধ্যে পাচ্ছে, সামনের ফ্রন্ট একটু শর্ট আছে। প্রাইস থাকবে কত?
চারশো পঞ্চাশ,
এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালেকশনটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি কালেকশন। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস সেম। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, প্যান্টের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেইটা ভালো লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে ম্যাচিং করে কিন্তু নিতে পারবে তোমরা। এই যে একটা থাকছে সিগিন টাইপ কালার, এগুলোর প্রাইস থাকবে কত?
তারপরে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, ফিস কাট দুশো পঞ্চাশ।
এটা আচ্ছা, ফিশ কাটের প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা করে, সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ। নেক্সট একটা থাকছে, আর লং গুলা কিন্তু ফ্রি সাইজের হবে, তোমাদের সাইজ অনুযায়ী তোমরা কেটে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হিউজ কালেকশন রয়েছে ভাইদের শপে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর, খুবই আনকমন একটা কালার পাচ্ছ, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালার গুলো চেঞ্জ হবে। একটা থাকছে ব্রাউন কালার, এটা থাকবে হোয়াইট কালার, সেম হোয়াইট কালারে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ভাইয়া।
জিন্স আড়াইশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, এবার জিন্সের কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি।
চারটা কালার।
এটা সাইজ কি একই ভাইয়া?
হ্যাঁ, এটা ফ্রি সাইজ কোনো, যেখানে বেল্ট দেওয়া আছে, ইলাস্টিক দেওয়া আছে তো।
আচ্ছা আচ্ছা, ইলাস্টিক দেওয়া আছে, সাথে কিন্তু বেল্টও করা রয়েছে। সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ। প্রাইস থাকবে কত করে এগুলোর?
দুশো পঞ্চাশ,
এগুলোরও প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এই জিন্সের কাপ এগুলা কিন্তু মার্কেটে কিনতে গেলে চারশো পাঁচশো টাকা প্রাইস নেবে। যেহেতু ভাইদের একদমই হোলসেল প্রাইস, আর এখানে একদমই রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এবার কার্গো কালেকশনটা দেখিয়ে দেবো। দুই সাইডে দুটো পকেট থাকছে। এই যে একটা থাকছে অলিভ কালার, এটা পাচ্ছ ইট কালার। প্রাইস থাকবে কত করে ভাই এগুলার?
তিনশো পঞ্চাশ টাকা,
এগুলার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে। এটার সাথে ম্যাচিং করে কিন্তু তোমরা টপস নিতে পারবে, সাথে কিন্তু ড্রপ শোল্ডার টি শার্টের কালেকশনও আছে, ম্যাচিং করে তোমরা নিয়ে নিতে পারবে। সেক্ষেত্রে প্রাইস পড়বে কত ভাইয়া? পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা
গেঞ্জিটা নিয়ে নেন।
আচ্ছা, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। হোয়াইট কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাধিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।